অনেকেই বলে হরিয়ানা তোতা ছাগলের দুধ হয় না, বুঝলেন তো?
জি জি জি,
অরিজিনাল ছাগল দুধ হয় কিনা দেখেন, দুধ কাকে বলে, 2 থেকে 2.5 লিটার দুধ আছে এখনো বানে, বুঝলেন?
বলেন কি ভাই, বর্তমানে হচ্ছে?
জি জি।
এ তো হরিয়ানা ছাগল।
এটার বাচ্চা যখন জ্বালা বাচ্চা ছিল তখন 3.5 কেজি 4 কেজি দুধ হতো, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখন দেখেন দুধ কাকে বলে দেখেন।
এ তো হরিয়ানা ছাগল, অরিজিনাল ছাগলের দুধ হয় না দেখেন।
হরিয়ানা ছাগল ভাই, হরিয়ানা। এটা পরিপূর্ণ দুধের বান, বুঝলেন?
জি
এটা 1 থেকে 1.5 লিটার দুধ হয়, কোনো মাংস বৃদ্ধি নাই, বুঝলেন?
আচ্ছা, জি জি জি, সম্পূর্ণ দুধ।
এটা যার যা আছে সম্পূর্ণ দুধ। জি ভাইয়া।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi News24 আরেকটি নিয়ত পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম ছাগলের খামারের ভিডিও নিয়ে। আজকে কার খামারে অবস্থান করছি? আমাদের সেই সুপরিচিত দীর্ঘদিন যাবৎ যিনি আমার চ্যানেলে ব্যবসা করে আসতেন, তো বর্তমানে কিছুদিন তার খামারের ভিডিও পাননি, তবে আজকে ইনশাল্লাহ আবার চলে আসে তার খামারে আমাদের সেই সুপরিচিত সদুল ভাই। আজকে সদুল ভাই খামারে কোন কোন ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে এবং কোনো স্পেশাল অফার থাকছে কিনা সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কিছু করি এটুকুই। আসসালামু আলাইকুম সদুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
শরীর স্বাস্থ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ইনশাল্লাহ।
বহুদিন পর আসলাম না?
জি ভাই, আপনার সুযোগ হয় না, বুঝলেন?
জি জি জি
আমি অন্য অন্য চ্যানেল থেকে প্রতি সপ্তাহে ভিডিও দিয়ে যাচ্ছি ভাই।
জি, হ্যাঁ দেখছি তো।
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বেচা বিক্রি হচ্ছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
সেক্ষেত্রে বেচা বিক্রি কেমন হচ্ছে? আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা কিন্তু আল্লাহ তাআলার ইনশাআল্লাহ।
জি ভাই, জি।
আজকে দর্শকদের উদ্দেশ্যে কি কি দেখাবেন আমার চ্যানেল থেকে?
আপনার তোতার কস দেখাবো, হরিয়ানা কস দেখাবো, বিটলের কস দেখাবো, আপনার 100 হরিয়ানা দেখাবো, 100 তোতা দেখাবো, 100 পাটা দেখাবো, এভরিথিং ভাই, এভরিথিং
আচ্ছা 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 আচ্ছা, মানে এভরিথিং আছে নাকি? দরদামটা বর্তমানে কেমন কি যাচ্ছে?
ভাই। লো প্রাইস, পাইকারি রেট।
লো প্রাইস। ভালো ছাগল তো, ভালো ছাগল লো প্রাইসে
জি ভাই, লো প্রাইস আমি দিয়ে যাচ্ছি, প্রতি সপ্তাহে পাইকারি রেট দিয়ে যাচ্ছি, এই সিস্টেমে দিয়ে যাবো ভাই ইনশাল্লাহ।
সেল হচ্ছে ঠিক মতো হয় মাশাআল্লাহ।
জি ভাই, জি জি
তো যেহেতু বহুদিন পর আপনি খামারে আসলাম আমি, তো সেক্ষেত্রে আমার চ্যানেলের সুবাদে কোনো স্পেশাল অফার আছে?
জি ভাই। ভাই বিকাশ খরচা, কেরিং খরচা দিয়েই যাচ্ছি আমি, কিন্তু বরাবর দিয়েই যাচ্ছি।
হ্যাঁ বরাবর দিচ্ছেন দেখতে পাচ্ছি। জি
আপনার চ্যানেলের লেগে আমি
জি বলেন।
প্রতি 5 পিসের 5 পিস ছাগল নেবে, 2 বস্তা করে খড় দিয়ে দেবো ভাই।
জি মাশাআল্লাহ, খুবই একটা ভালো উদ্যোগ। যদি কেউ দর্শক 5 পিস ছাগল একত্রে নেন, মানে এক কথা প্যাকেজ আকারে সে পাঠা পাঠি মিলিয়ে নিলেন, সেক্ষেত্রে অবশ্যই ভাই 2 বছর জিরো সাইজ কর না,
জি ভাই, জিরো সাইজ খড়। আর 2 পিসের ক্ষেত্রে 1 বস্তা, 1 বস্তা।
2 পিসের ক্ষেত্রে স্পেশাল অফার, 2 পিস নিলেও দিবেন মাশাআল্লাহ।
জি ভাই, 2 পিস নিলেও দেবো আপনার চ্যানেলের লেগে
ধন্যবাদ জানাই। দর্শক কোথা দেখে তো করবো না, ভিডিও চলে যাবো। যারা কোথাও একটাই, যারা দীর্ঘদিন যাবত চ্যানেলে ভিডিও দেখেন এখন চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করেন, ভালোবাসা দিয়ে এটুকুই। আর আমাদের সদুল ভাই ঠিকানা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রাম। চলুন কথা বলে ভিডিও শুরু করা যাক। সদুল ভাই, আচ্ছা দীর্ঘদিন পর আপনার খামার আসলাম, আজকে ভিডিও শুরুতে কি ছাগল নিয়েছেন?
ভাই। জি ভাই। ভাই এটা তো তার খরচ ভাই।
তোতার ক্রস, এক কথা প্রকাশ, তোতার সকল বৈশিষ্ট্যের মধ্যে আছে।
জি ভাইয়া, জি ভাইয়া।
দর্শক দেখুন একটু আমি কাছে দেখা দিই, ভালো কোয়ালিটি মেয়ে ছাগল ভাই।
কস হলো কিন্তু হাই কোয়ালিটির কস। হ্যাঁ জি, মেয়ে ছাগল ভাইয়া,
এর বাদে কি পাঠা ছাগল আছে?
পাটা ছাগল আছে ভাই।
পাঠা আছে, দেখাবো পর্যায়ক্রমে আমরা। এই মেয়েটা বর্তমান বয়স কেমন চলে?
ভাই এটা কেবল মাত্র একটা দাঁত হয়েছে ভাই।
জি এক দাঁত, মানে
জি, তাও মনে করেন যে কেবল ভাঙছে একটা, দুটো ভাঙেনি।
দাঁত ভেঙে কেমন উঠতে যাচ্ছে।
এই দেখেন, দেখা দেন ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তথ্য সঠিক আছে, তথ্য সঠিক দিয়ে দর্শকদের উপকৃত করতে হবে।
অবশ্যই ভাই।
ছাগলটা বর্তমানে হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে?
ভাই এটার হাইট হবে আপনার 30 প্লাস,
জি 30 প্লাস। লাইভ ওয়েট কেমন?
এটা লাইভ ওয়েট হবে ভাই 32 কেজি।
32 কেজি।
জি, 32 থেকে 35 কেজি আশেপাশে থাকবে
আচ্ছা, যেহেতু প্রথমবার এক দাঁত হয়েছে, এটা কি প্রজনন ক্ষমতা আসছিল?
ভাই। এটা আজকে 10-12 দিন হলে বিট করানো আছে।
10 থেকে 12 দিন হলো প্রজনন করানো, সেক্ষেত্রে কোনো গ্যারান্টি অপশন নাই।
জি ভাই, জি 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 না ভাই, 3 মাস আগে কোনো গ্যারান্টি হবে না।
ধন্যবাদ জানাই। আর দর্শক যারা নতুন দর্শক রয়েছেন ওনাকে হয়তো দেখেন নাই, আমার চ্যানেলে কিন্তু দীর্ঘদিন যাবত ওনার ভিডিও আছে বিগত দিনে, বিশ্বস্ত লোক, সমস্যা নেই, ছাগল দেখে শুনে পছন্দ হলে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি জি।
ভাই এটা দরদাম কেমন কি আসে? এ চলে আসলো একটা,
এই ওটা একটু হেঁটা দাও তো ভাই।
যান সমস্যা নেই। ভাই দরদাম কেমন কি আসে?
ভাই এটার দাম পড়বে 19,000, 19,000।
জি কত লাগে ভাই? 19,000।
জি
আচ্ছা, দরদাম কি ফিক্স থাকবে না দরদাম করা যাবে?
না ভাই, ফিক্সড ফিক্সড।
ফিক্সড। আচ্ছা, যে দাম দর বলেছে সেটা ফিক্সড প্রাইস।
আমি অন্য অন্য চ্যানেল থেকেও ভাই একদমে ছাগল বিক্রি করি ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
আগে আপনার ছাগল যখন চ্যানেলে যখন দিতাম তখন দরদামের সুযোগ ছিল, বুঝলেন?
দরদাম সুযোগ ছিল, জি
কিন্তু এখন তো কোনো দরদামের সুযোগ নেই ভাই, ফিক্সড, প্রতিটা চ্যানেলে ফিক্সড।
ফিক্সড না। আচ্ছা, তো দরদাম করার না থাকলেও বরাবরের মতো কিন্তু বিকাশ খরচ, ক্যারিং খরচ পাচ্ছেন। পাশাপাশি 2 পিস ছাগল একত্রে নিলে 1 বস্তা খড় পাবেন, 5 পিস নিলে 2 বস্তা খড় পাবেন ইনশাল্লাহ।
জি ভাই, জি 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 ভাই।
ভাই এবার কি নিয়েছিলেন?
ভাই তো তার সঙ্গে বিটলের খরচ।
তোতা বিটল মিক্সিং, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন প্রিন্টের শরীর কিন্তু।
জি ভাইয়া,
হ্যাঁ, মেয়ে ছাগল ভাইয়া?
জি ভাইয়া। মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল। সচরাচর প্রিন্টের ছাগলে কিন্তু ডিমান্ডটা বেশি, মানে চাহিদা বেশি।
জি ভাইয়া।
এ ছাগলের বর্তমান বয়স কেমন চলে?
আদাত ভাইয়া।
অদাঁত, দাঁত হয় নাই, একটু দেখা দিচ্ছি, সম্পূর্ণ ক্লিয়ার দেখা দেবো।
জি ভাইয়া, আসেন দেখাই দিই। এই দেখেন, এটা দুধের দাঁত।
দুধের দাঁত, জিরো সাইজ। জি জি জি।
জি ভাই।
ছাগলের বর্তমান হাইট এবং লাইভ কেমন আছে?
ভাই এটা হাইট হবে 30 প্লাস, লাইভ ওয়েট হবে 35 কেজি।
জি 35 কেজি।
জি ভাইয়া,
এটা কি প্রথমবারের মতো গাভীন হয়েছে?
জি ভাই, প্রথমবার আপনার গাভিন হয়েছে, আর গাভিনের প্রেগনেন্টের ভিডিও আছে আমার কাছে ভাইয়া।
প্রজননের ভিডিও আছে।
জি ভাইয়া।
কতদিন চলে ভাই?
ভাই এটা 1 মাস প্লাস।
1 মাস প্লাস গাভীন হয়েছে।
জি ভাইয়া,
তো সেক্ষেত্রে গ্যারান্টি অপশন না থাকলে প্রজননের ভিডিও আছে, দেওয়া যাবে,
100% তোতাপুরি পাটাতে বিট করে আছে, আমি ভিডিও দিয়ে দিতে পারবো, যে ভাই চাবেন দিয়ে দিতে পারবো ভাই।
দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি নেবেন ভাই?
ভাই এটা 14,500, মাত্র 14,500।
কত ভাই? মাত্র?
আপনি বলছেন না যে পাইকারি রেট,
জি জি জি। আগের তুলনায় দর্শক বর্তমানে কিন্তু রেট অনেক কমে গেছে, পাইকারি রেট।
পাইকারি রেট এগুলো আমরা জানি 18-20 কেজি কিনা বেচা করছি আগে, কিন্তু এখন কিন্তু পাইকারি রেট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলছে সেই রেটে, পাইকারি রেট। বিকাশ খরচ কাজ কত দিবেন নাকি?
সম্পূর্ণ দিয়ে দেবো ভাই।
ঠিক আছে। শহীদুল ভাই এবার কি ছাগল নিয়েছিলেন?
ভাই এটা তোতার সঙ্গে বিটলের খরচ।
তোতা বিটল মিক্সিং, মাশাআল্লাহ, সুঠাম দেহে ছাগল।
জি ভাইয়া,
কম বয়সী ভাই?
জি ভাইয়া, কম বয়সী মানে আদাত, আদাত।
কম বয়সী। অদাত ভাই আজকে কি সংগ্রহ করছেন ভাই? বহুদিন পর তো হেভি ছাগল পাইলেন ভাই।
আজ পোড়াই ছাগলেই সব আদাত, দুই দাঁত নিউ আডাল ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, তথ্য সঠিক আছে। নিউ অ্যাডাল্ট, যেগুলো থেকে দীর্ঘদিন যাবৎ বাচ্চা কাচ্চা পাবেন, এগুলো ছাগল দিয়ে খামার শুরু করাটা কিন্তু উত্তম।
জি ভাইয়া, জি ভাইয়া,
হ্যাঁ, বর্তমানে হাইট এবং লাইভ কেমন আছে?
জি ভাইয়া। ভাই এটা আছে, হাইট আছে আপনার 31।
31। জি, লাইভ ওয়েটটা
জি। লাইভ ওয়েটটা আপনার ওই 32 থেকে 35 কেজি।
32 থেকে 35 কেজি।
জি ভাইয়া।
গাভিনের বয়সকাল কেমন কি চলে?
ভাই এটা গাভিনের বয়স আপনার ওই 1 মাসের 2-3 দিন লাচাই আছে ভাই।
1 মাসে 2-3 দিন কম আছে।
জি ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে গ্যারান্টি অপশন নেই, তবে প্রজনন কম আছে উল্লেখ করা হলো।
জি ভাই, এটা উল্লেখ করা হলো।
ছাগলগুলো ভালো কিন্তু, হ্যাঁ, একটার পর একটা যে ছাগল যাচ্ছি প্রত্যেক ছাগলে কিন্তু পর্যায়ক্রমে ভালো আছে।
জি ভাইয়া,
সম্পূর্ণ ভিডিও দেখবেন, এতে করে সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কেমন ছাগল থাকছে।
জি ভাইয়া।
ভাই দরদাম কেমন আসে?
ভাই এটা মাত্র 14,000, 14,000, মাত্র 14।
কত ভাই? মাত্র 14? কি অফার ভাই এগুলো?
পাইকারি রেট।
পাইকারি রেট, মানে কেউ যদি চান যে এখান থেকে ছাগল সংগ্রহ করে 10টা 15টা দিয়ে বিক্রি করবেন, সেগুলো করতে পারবেন, কারণ রেটটা সঠিক আছে।
জি ভাইয়া, জি ভাই, জি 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 ভাই, জি ভাইয়া।
হ্যাঁ শহীদুল ভাই, এবার কি যায় ছাগল নিয়েছিলেন?
ভাই এটা তো তার সঙ্গে বিটল, এটাও।
তোতা বিটল মিক্সিং, তবে এটার মধ্যে তোতার বৈশিষ্ট্যগুলো বেশি আছে।
জি ভাইয়া, জি ভাই, জি জি জি।
আচ্ছা আচ্ছা, ভালো ভাই, বহুদিন পর আসার পরে কিন্তু দামগুলো সঠিক বলছেন, ধন্যবাদ জানাই আপনাকে। মেয়ে ছাগল ভাই?
মেয়ে ছাগল ভাইয়া,
মেয়ে ছাগল। বর্তমান বয়স কেমন চলে?
আদাত ভাইয়া।
অদাঁত।
জি ভাইয়া,
ভাই আজকে কালেকশনগুলো খুব সুন্দর লাগছে আমার, একেবারে কম বয়সী, জিরো সাইজ দাঁত, ধন্যবাদ।
এই দেখেন দুধের দাঁত ভাইয়া। জি ভাইয়া, একবার বাচ্চা দিবে তারপর এখন দাঁতবে ভাই।
এবং নিট অ্যান্ড ক্লিন ভাবে একবার বাচ্চা দেওয়ার পর দাঁতবে।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, বর্তমানে গাব আছে
গাব আছে ভাই, এটা আমার কাছে ভিডিও আছে, আমি আজকে 3 দিন চলছে ভাইয়া।
কদিন? 3 দিন চলে প্রজনন করানো, মানে এটা গাব না, প্রজনন করানো আছে উল্লেখ করা হলো।
জি ভাইয়া, তারপরে আমার কাছে ভিডিও আছে যে হয়তো বা আমি মানুষের দোকানে বলছি এটা না, আমি নিজে দেখাইছি ভাই।
ঠিক আছে, জি আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ছাগলটা ভালো, কম বয়স ছাগল তো। আর আজকে যেগুলো ভাইয়ের কালেকশন আছে, বহুদিন পর ভিডিও পেলাম, প্রত্যেক ছাগলই ভালো। কারণ ভালো কেন বললাম, কম বয়স ছাগল, দাঁতে ভালো, গুণে ভালো, এগুলো থেকে কিন্তু ভালো মানে বাচ্চা পাবেন, পাশাপাশি দীর্ঘদিন যে বাচ্চা পাবেন, ক্রয় ক্ষমতার মধ্যে দাম দরটা আছে।
জি ভাই, জি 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 ভাইয়া।
ভাই দরদাম কেমন লাগে?
ভাই এটা ফিক্সড 11,000, মাত্র 11,000 বাচ্চার দামে ভাই
কত ভাই? মাত্র 11। দর্শক, আমি জানি না যে ভিডিও স্ক্রিনে আসলে ছাগলগুলো কেমন দেখা যায়, তবে নিট অ্যান্ড ক্লিন ভাবে কিন্তু কোনো জুম না করে আমি ছাগল নিই, এতে করে যেন আপনারা ক্ষতিগ্রস্ত না হন আমি মনে করি। ছাগল কিন্তু ভালো, ভিডিও স্ক্রিনে বোঝা যাচ্ছে না যে কত বড়, তবে বড় মানের ছাগল। ভাই বিকাশ খরচ কেমন করে দিবেন?
দিয়ে দেবো ভাই, সব সম্পূর্ণ
দিয়ে দিবেন। আবার আমার চ্যানেলের জন্য একটা স্পেশাল অফার দিয়েছেন, 4 পিস বা 2 পিস নিলে পারে খরচ দিবেন।
এটাও দেবো। আমি যেটা অফার দিচ্ছি এটা ইনশাল্লাহ, আমি যেটা দিছি এটা ইনশাল্লাহ আমার যদি লাভ নাও থাকে তাও দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
জি জি, তাও অফার চলবে।
জি ভাইয়া, ভাইয়া
ঠিক আছে সুজল ভাই, ভিডিও স্ক্রিনে একটা সুঠাম দিয়ে ছাগল দেখা যাচ্ছে, এটা কি কম বয়স ছাগল ভাই?
জি ভাইয়া, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত বোঝা যাচ্ছে।
জি ভাইয়া,
ছাগল দেখে তো দাঁত রেখে আসি প্রথমে।
এই দেখেন কেবল দুটো দাঁত হচ্ছে, আর এই বিয়ে নেই 2 দাঁতেই দিবে, বুঝলেন?
জি, কেবলমাত্র 2 দাঁত এবং বড় বড়। আচ্ছা আচ্ছা, মানে এবার যে গাভিন আছে সেটা এই প্রথম বিরিয়ানি দিয়ে দেবে।
একবার বাচ্চা দিছে কিন্তু, মানে একবার বাচ্চা দিছে 2 দাঁতের মধ্যে, আবার মনে করেন প্রেগনেন্ট হয়েছে, এটা মনে হয় 2 দাঁতের মধ্যে কেবল মাথা লিছে দাঁতের, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আশা করা যায় এই দুধের মধ্যে এই মানে প্রজনন হয়ে যাবে।
এই জন্য বলছি আমি। জি ভাইয়া, জি জি জি।
আচ্ছা, হাইট এবং লাভের কেমন আছে?
এটার হাইট আছে ভাই 31 থেকে 32 হবে, লাইভ ওয়েটে ধরেন 35 থেকে 40-এর মধ্যে থাকবে।
31 থেকে 32, 35 থেকে 40 কেজির মধ্যে হবে। তবে একবার বাচ্চা কাচ্চা দিয়ে কিন্তু দ্বিতীয়বার আবার গাভিন।
আর বানা দুধ ছিল ভাই, বুঝলেন, এখন দুধ কমে গেছে, বুঝলেন?
দুধ। আচ্ছা, বান ক্লিয়ার, ধন্যবাদ।
এই দেখেন দুটো বান আমার যা আছে ভাই দেখাই দেবো, বুঝলেন?
দেখাই দিবেন। হ্যাঁ, দুষ্টু আছে একটু, বান ক্লিয়ার, ঠিক আছে, তো সঠিক আছে।
দাঁড়া, এই দেখেন, কোনো ধরনের ডিবিট হলে 10 টাকা দিতে হবে না, ছাগল নিতে হবে না।
জি সঠিক সঠিক, তো সঠিকভাবে দেখা দিব আপনাদের জন্য ভালো হবে কিন্তু। হ্যাঁ ভাই, আচ্ছা, যে মাপের কথাগুলো বললেন বা ওজনের কথা বললেন, সেগুলোর ক্ষেত্রে কি খুব একটা কম বেশি হতে পারে?
জি ভাইয়া, 19-20 হতে পারে, 35 থেকে 40 বলছি আমি, কি জন্যে?
তবে জি জি জি, এর মধ্যে হবে।
এর মধ্যেই থাকবে, এর মধ্যেই থাকবে। আমি তো বলি না যে ভাই 40 কেজি।
Right right right.
ভাই দরদাম কেমন নেবেন?
ভাই এটা নেবো আমি 18,500, মাত্র 18,500।
কত ভাই? মাত্র 18,500।
জি জি ভাইয়া।
শহীদুল ভাই বেশ সুন্দর ছাগল দেখা যাচ্ছে, এটা কি জাতের ভাই?
জি ভাই এটা হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস, এক কথা প্রকাশ, কারণ এর মধ্যে হরিয়ানা বসলে বেশি আছে, জাস্ট কানটা ফোল্ডিং আসে নাই।
জি ভাইয়া। জি ভাইয়া, ওই যে র্যাক আছে। জি, কান ফোল্ডিং আসে নাই ভাই।
ক্রস হলেও মোটামুটি ভালো মানের দর্শক, বলা যায় মোটামুটি 85% হবে অনায়াসে।
জি ভাই। জি ভাই, জি জি জি।
বাচ্চা কাচ্চা দিয়েছে আগে?
একবার বাচ্চা দিছে ভাই, দিতে পারবেন না প্রেগনেন্ট ভাইয়া।
দিয়েছে। বর্তমানে কি গাব আছে?
জি ভাইয়া, 2 মাস প্লাস।
কত মাসের? 2 মাস প্লাস।
জি ভাইয়া।
সেক্ষেত্রে কি গ্যারান্টি কোনো অপশন থাকবে?
না, গ্যারান্টি 3 মাস আগে কোনো গ্যারান্টি হবে না, তবে প্রেগনেন্টের ভিডিও আমার কাছে আছে, আমি দিয়ে দিতে পারবো ভাই।
জি দেওয়া যাবে।
জি ভাইয়া।
আচ্ছা দর্শক আবারও কিন্তু উল্লেখ করছি যে এটা ক্ষেত্রে প্রেগনেন্সির কোনো গ্যারান্টি নাই, 3 মাস না হলে ভাই গ্যারান্টি দিবে না,
তবে আশা করা যায় ভাই এখানে ছাগল মিস করবে না ভাই, বুঝলেন?
মিস করবে না। আচ্ছা আচ্ছা,
পেট টেট দেখেন অনেক বড় হয়ে গেছে, দুধ শুকায় গেছে, বানে দুধ ছিল, দুধ শুকায় গেছে
হ্যাঁ বুঝতে পারছি, ছাগলটা মোটামুটি কিন্তু ভালো কোয়ালিটির। হ্যাঁ, হাইট এবং লাইভ কেমন আছে?
ভাই। এটা 35 থেকে 40-এর মধ্যেই হবে, 38, 37, 38 এমন হবে।
জি কেমন হবে?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন নেবেন? হ্যাঁ
ভাই এটার দাম নেবো আমি 19,000।
19,000 fixed price.
জি ভাইয়া, Fixed.
Fixed price. তো ফিক্সড প্রাইস হলে কিন্তু বিকাশ খরচ, ক্যারিং খরচ, পাশাপাশি যারা 2 পিস ছাগল নেবেন 1 বস্তা খড় পাবেন, 4 পিস ছাগল নিলে পরে 2 বস্তা খড় পাবেন।
জি ভাইয়া। জি ভাইয়া,
শুধু ভাই এবার কি নিসলে ভাই? ক্যামেরা স্ক্রিন তো আটা মুশকিল, লম্বা সম্ভব 100% তোতাপুরি মার্শাল দেখেন দর্শক খুবই সুন্দর।
100 ভাই, এটা 100। জি ভাই। জি ভাইয়া।
তবে আমার মনে হচ্ছে কম বয়সী না ভাই?
জি ভাইয়া, জি জি জি, নিউ আডাল, নিউ আডাল, নিউ আডাল ভাই, প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে
কম বয়স ছাগল, কম বয়স ছাগল দেখলে বোঝা যায় ভাই নিউ অ্যাডাল্ট প্রথমবারের মতো। কত মাস চলে ভাই গাভিনের বয়সকাল?
ভাই, এটা 2 মাস প্লাস।
2 মাস প্লাস। দর্শক আমরা কিন্তু কোথাও সংক্ষিপ্ত বলছি, কারণ একটাই ছাগল অনেক আছে, বিপুল কালেকশন আছে।
জি ভাই, জি জি জি
এখান থেকে কিন্তু আপনারা আপনার পছন্দ ছাগল সংগ্রহ করতে পারেন। আর প্রত্যেক ছাগলে কিন্তু কম বয়সী এবং বাচ্চা উৎপাদনকারী ছাগল দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া।
হাইট এবং লাইভ ওয়েট বলেন ভাইয়া।
ভাই এটা 45 কেজি হবে।
লাইভ ওয়েট, আচ্ছা হাইট 32 প্লাস।
জি, আর হাইট আছে 32 প্লাস। জি ভাইয়া।
দুষ্ট আর ছাগল নড়াচড়া করছে, কম বয়স ছাগল তো সুস্থ ছাগল নড়াচড়া করবেই।
জি ভাইয়া।
আর যা চাচ্ছেন তোতাপুরি পিওর ব্লাড লাইনের ছাগল নেবেন, এটা নিতে পারেন, কারণ এটা কম বয়সী।
ভাই আমার কাছে এক পিসই আছে বুঝলেন, আমি 2 পিস চালিয়ে দিতে পারবো না, এটা not available বুঝলেন, সংগ্রহ এত নাই।
এক পিস আছে, দেওয়া যাবে না। জি জি, মানে একটাই আছে, কেউ যদি চান নিয়ে দেন ঝটপট করে।
জি ভাইয়া।
আর যে আগে ছাগলের টাকা অ্যাডভান্স করবে সে কিন্তু ছাগলের দাবিদার। হ্যাঁ, আর একটা কথা বলে দিই, ওনার নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
জি ভাইয়া, জি জি জি
ছাগল যেটা নেবেন সেটা স্ক্রিনশট পাঠাবেন এবং দরদাম কিন্তু ফিক্সড। আর যে এলাকায় বাস যোগাযোগ আছে সে এলাকায় শুধুমাত্র বাসে বক্সের ছাগল যাবে।
জি ভাই, জি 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 জি।
আচ্ছা দরদাম বলছেন ভাই?
না, দরদাম বলি নাই ভাই।
বলেন কত লাগে?
ভাই এটা চাইলে 60-65 চাওয়া যাবে, ওইবার চাবো না ভাই বুঝলেন।
আচ্ছা কত নেবেন?
এটার দাম পড়বে ভাই একদম 36,000, একদম 36, মাত্র 36।
জি একদম 36। 36 এত দেবো ছাগল ভাই, বলেন কি?
আমার সংগ্রহ কম,
জি বিক্রিও কম।
বিক্রিও কম বুঝলেন,
ধন্যবাদ। ছাগলটা হাইট কোয়ালিটি এবং সব দিকে কিন্তু স্কোয়ার আছে, পাশাপাশি প্রিয় ব্লাড লাইনের, এবং দামে কিন্তু একবারে মানসম্মত রয়েছে। দর্শক সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ।
একবার লো প্রাইস বুঝলেন ভাইয়া।
সুজল ভাই এবার কিনে এসলেন?
100 হরিয়ানা।
হরিয়ানা, হরিয়ানা মানে কিন্তু তার সুঠাম দেহের বিগ সাইজের।
জি ভাইয়া, জি ভাইয়া।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মানে মেয়ে ছাগল না ভাইয়া?
মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল। দর্শক দেখেন ওলার নাম আছে, পাওয়া যাচ্ছে, ওলার বেশি পাওয়া যাচ্ছে।
জি ভাই, এটা 6 দাঁত।
ছাগলের বর্তমান বয়স কেমন চলে ভাইয়া? 6 দাঁত বয়সী।
জি ভাইয়া।
বাচ্চা কবে দিয়েছে এটা?
ভাই বাচ্চা দিছে দুইবার, বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
তৃতীয়বার প্রেগনেন্ট। তো ছাগলটা কিন্তু যেমন হাইট ওয়াইড, পাশাপাশি কিন্তু সুঠাম দেহের এবং ওলানো ভালো।
জি ভাইয়া, জি ভাইয়া।
হাইট এবং লাইভ কেমন আছে?
ভাইয়া দেখেন 100 এজেনে বললাম, এই দেখেন কলকি সিংহা, এই দেন কান দেখেন, সব দিক দিয়ে ঠিক আছে।
জি, কলকি শিং, শিং পেঁচানো। জি
এর মানে সোনার র্যাক ট্যাক সব ঠিক আছে, বুঝলেন?
জি জি জি,
এটা কিন্তু। আর ওলানটা আমি দেখাই দিই, ধরো তো ভাইয়া, ওলানটা দেখাই দিই।
হ্যাঁ ওলান একটু দেখা দেন। দুধ কেমন হয় ভাই বর্তমানে?
এখন বর্তমানে 1.5 পৌনে 2 লিটার হচ্ছে ভাই, বুঝলেন?
1.5 থেকে 1.75 লিটার। আচ্ছা
আর আগে হতো ভাই 3 লিটার 3.5 লিটার আগে হতো, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, দুধের ছাগল।
এই দেখেন,
হ্যাঁ, ওলান ক্লিয়ার, বান ক্লিয়ার, দুই বান ক্লিয়ার, ধন্যবাদ জানাই।
মানুষ টাকাতে জিনিস নিবে, অবশ্যই দেখে নিতে হবে ভাই।
জি, এগুলো তো পরিপূর্ণ দুধের বান না ভাইয়া?
জি ভাইয়া, কিন্তু এখন কমে গেছে ভাই, বুঝলেন?
দুধের বান, মাশাআল্লাহ। জি,
আগে আগে অনেক বৃদ্ধি হতো। এই দেখেন, দেখছেন দুটি কোলাবান।
কলা বান খুব সুন্দর দুধের বান কিন্তু। হ্যাঁ, যা চাচ্ছেন দুধের ছাগল নেবেন এটা নিতে পারেন। ভাই এটার দরদাম কেমন কি লাগে?
ভাই এটার দরদাম ফিক্সড 60,000 টাকা দাম।
জি জি,
তো আপনার গাবের বয়স কিন্তু বলা হয় নাই।
বলা হয়নি। জি বলেন তো।
এটা 100% হরিয়ানা পাটাতে বিট করানো আছে।
জি,
আর এটার ভিডিও আমার কাছে আছে, হ্যাঁ প্রয়োজনের ভিডিও আছে।
প্রধান ভিডিও আছে। আচ্ছা,
আর এটার গাবের বয়স চলেছে 1.5 মাস প্লাস।
জি, 1.5 মাস প্লাস।
জি ভাইয়া।
দরদাম কত বলছিলেন?
ভাইয়া দরদাম হলে 60,000 টাকা।
60,000 একই দাম।
জি একদম।
দরদাম কত মানে তো বিকাশ খরচ ক্যারিং খরচ ভাই দিয়ে দিবি ইনশাল্লাহ।
বিকাশ খরচা, কেয়ারিং খরচা। আর এটার ক্ষেত্রে এর খাবার বেশি লাগে ভাই, বুঝলেন?
জি জি জি,
সেই ক্ষেত্রে এই এক পিসের ক্ষেত্রে 2 বস্তা খের দিয়ে দেবো।
এক পিসের ক্ষেত্রে?
এক পিসের এর খাবার বেশি লাগে ভাই, যাই নিবে তার তো একটা খাবার অবশ্যই 2-4-10 দিন তো নাই থাকতে পারে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ খরচ আছে। জি অবশ্যই অবশ্যই,
এই জন্য আমি 2 বস্তা খের দিয়ে 2 মাস অনায়াসে খাবে,
মানে যে দরদাম বলছেন সেটা ফিক্স, তবে বিকাশ খরচ, ক্যারিং খরচ এবং 2 বস্তা খড়।
2 বস্তা খড়।
ঠিক আছে, ধন্যবাদ। সুজল ভাই, এবার কি ছাগল নিয়েছিলেন?
ভাইয়া। ভাই তো তার সঙ্গে বিটল।
তোতা বিটল মিক্সিং, মাশাআল্লাহ।
জি ভাইয়া,
দর্শক দেখতে পাচ্ছেন একবার সুঠাম দেহের ছাগল, এবং পাশাপাশি ভাই মনে হচ্ছে দুধের ছাগল না ভাই?
জি ভাই, বিটল মানে তো দুধ, 1 থেকে 1.5 লিটার দুধ আছে ভাই।
দুধ কেমন না ভাই? বিটল মানে দুধ। বর্তমানে রানিং?
জি ভাই, রানিং।
দেখেন তো একটু দর্শক, অনেকে চান দুধের ছাগল নিতে, এটা নিতে পারবেন।
এই দেখেন ভাইয়া, দেখছেন পরিপূর্ণ দুধ, এই দেখেন অনলি দুধ, চাপ দিলেই দুধ, এই দেখেন চাপ দিলেই দুধ।
এটা পরিপূর্ণ কি দুধের বান? এটা ওলান ক্লিয়ার, বান ক্লিয়ার। বা বা বা, ঠিক আছে, ধন্যবাদ। 1 থেকে 1.5 লিটার দুধ হয় বর্তমানে।
জি ভাই, রানিং।
আচ্ছা আচ্ছা, তবে কাঁচা ঘাস দিলে মনে হয় 12 বাড়বে।
বৃদ্ধি পাবে ভাই, কাছাকাছি বৃদ্ধি পাবে
গাভিনের বয়সকাল কেমন কি চলে?
ভাই। এটা গাবের বয়স অল্প দিন, বুঝলেন?
অল্প দিন। জি,
এটা আপনার মাস এখনো পুরো নাই, বাকি আছে 4-5 দিন বাকি আছে।
এখনো পুরে নেই। জি জি জি, যার কারণে দুধটা এখনো হচ্ছে,
গাব বেশি হলে তো দুধ কমে যাবে ভাই, বুঝলেন?
দুধ কমে যাবে। জি জি জি, ও আচ্ছা আচ্ছা।
এই জন্য গাবের বয়স কম আছে
ভাইটাকে কি যাতে পাহাড়ে পাঠানো হয়েছিল?
ভাই। এটা আপনার 100% তোতাপুরি পাটাতে বিট করানো আছে ভাই,
তোতাপুরিতে। বিটল তো আমাদের এলাকায় তেমন ভাবে নাই।
মানে আমার কাছে not available, এই জন্য আমার কাছে 100 তোতা আছে, 100 তোতাতে বিট করানো আছে ভাই, 100 তোতা দিয়ে।
জি, আপনি প্রদান করেছেন, ধন্যবাদ জানাই সত্য বলার জন্য। হাইট এবং লাইভ কেমন আছে ভাই?
ভাই এটার হাইট হবে 32 প্লাস, আর লাইভ হাইট হবে 40 KG plus,
জি, 40 KG plus, একবারে কিন্তু সুঠাম দেহের ছাগল।
অনেক দেহ বডি বুঝলেন, আর খুব সুন্দর বুঝলেন।
জি জি জি, খুব ভালো সুন্দর ছাগল। জি, দরদাম কেমন কি আসবে?
জি ভাইয়া। ভাই এটা 17,500, মাত্র 17,500, মাত্র।
17,500 মাত্র? এত বড় ছাগল ফিক্সড প্রাইস?
এত বড় ছাগল ফিক্সড প্রাইস ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। সজল ভাই, এবার কি নিয়ে আসলেন?
ভাইয়া দুটোই বাঘাতোতা ভাই, বাঘাতোতা 100।
100%।
জি ভাইয়া, একই মায়ের ভাই।
দুটো কি একই মায়ের? একই মায়ের। দুটো কি খাসি বাটি?
এটা মেয়ে ছাগল আর এটা পাঠা।
জি, পাঠা।
জি ভাই,
এই আপনার ডান পাশে যেটা আছে সেটা হচ্ছে পাঠা মাশাআল্লাহ, আর এটা হচ্ছে পাঠি, একই মায়ের।
জি ভাইয়া, জি ভাইয়া, একই মায়ের ভাই।
এদের বয়স কেমন চলে ভাই?
এটা 5 মাস প্লাস, দুটোই বাচ্চা ভাই।
বাচ্চা বড় তো? হ্যাঁ বাচ্চা মনে হচ্ছে অনেক বড়,
অনেক বড়, দেহ বডি বড়, মা বড় ভাই, মা বড় হলে তো বাচ্চা বড় হবেই।
মা বড়। এই পাঠাকে দেখে দিয়ে দর্শক, এটা কিন্তু ভাই বাচ্চা বাগাতোতা। হ্যাঁ বাগাতোতা কিন্তু সঠিক, খুব সুন্দর মানে পাঠা বাচ্চা। পাশাপাশি এটা হচ্ছে পাঠি। বাগাতোতা কিন্তু মুখের অ্যাঙ্গেল থাকে না, তারপরে কিন্তু এদের মুখে বাঁকা আছে। হ্যাঁ, এবং কোয়ালিটি ভালো আছে, বয়সের দিক দিয়ে ভালো।
জি ভাই, জি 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 জি
কেউ যদি চান এই জোড়া বাচ্চা নিতে পারবেন, তাহলে হবে কি এই পাঠি প্রজনন ক্ষমতা আস্তে আস্তে পাঠাতে প্রজনন করা যাবে।
জি ভাই, জি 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 জি
অনেক এলাকাতে কিন্তু পাঠায় বলে বলে না, তা নিতে পারবেন বাসা বাড়ির জন্য বা খামারের জন্য।
জি জি জি। সেট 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 হলে পরে বুঝলেন, এটাতে এটা মনে করেন বিট করতে পারবে।
সেট। জি, এবং বিক্রয়ের জন্য কিন্তু এই সেটই বিক্রি হবে, সিঙ্গেল বিক্রি হবে না। হ্যাঁ ভাই, দরদাম কেমন নেবেন জোড়া?
জি ভাই, জি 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 ভাই, দুটো একসঙ্গে ফিক্সড 45,000 টাকা।
জি, পাঠাপাঠি মিলে 6 মাস বয়সী পাঠাপাঠি।
জি ভাইয়া, 6 মাস বয়সে পাটাপাটি 45,000 টাকা ফিক্সড।
জি, ফিক্সড, দরদাম সঠিক আছে।
জি। আর এই দুটোর ক্ষেত্রে ভাই 2 বস্তা খেয়ে যাবে, 2 বস্তা খড় যাবে ভাই।
জি, 2 বস্তা খড় দিবেন, যে কিনুক, যে কিনুক নাকি 2 বস্তা খড় পাবেন।
জি ভাই, যেই নিক 2 বস্তা খড় যাবে ভাই।
দর্শক, আজকে কিন্তু ভাই আমার চ্যানেলের সুবাদে অনেক অফার দিচ্ছে। আবার মনে করেন না যে খারাপ ছাগল, ছাগল ভালো, কিন্তু আজকে বহুদিন পর আসছি বলে অফার দিচ্ছে, জিনিস ভালো।
জিনিস ভালো যে ভাই, ভালো জিনিস ভালো কিছু দিতে হবে ভাই,
তবে সজল ভাই, আমার মনে হচ্ছে আজকে আপনি তেমন একটা লাভ থাকবে না।
উপহার হিসেবে দিব ভাই আজ ভাইয়া।
সজল ভাই, এবার কি যা ছাগল নিয়েছিলেন?
তো তার সঙ্গে শিরোহী ভাইয়া।
তোতা শিরোহী মিক্সিং। মাস্টার ধন্যবাদ জানাই, যার সঠিক আছে।
জি ভাইয়া,
মেয়ে ছাগল ভাইয়া?
মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল। বয়সের দিকে কেমন কি হয়েছে ভাইয়া?
ভাই এটা মাত্র 2 দাঁত।
মাত্র?
জি, আর প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে ভাই, বুঝলেন
<laughs> দেখাই, প্রথমবারের মতো গাভীন হয়েছে, 2 দাঁত, একুরের 2 দাঁত। ঠিক আছে, ধন্যবাদ জানাই। কত মাস চলে ভাই?
ভাই। এটা 1.5 মাসের আশেপাশে, হয়তো 2-1 দিন উপরে কিংবা নিচে।
1.5 মাসের আশেপাশে প্রথম নিচে, তবে সঠিকভাবে বলতে বলা যাচ্ছে না।
জি ভাই, না আমার কাছে ভিডিও করা আছে তো ভাই, মানে অ্যাকুরেট বলতে গেলে খাতা লেখা আছে, আমি তো ওইভাবে খাতা তখন ধরে দেখাতে পারছি না ভাই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, খাতা তো এখন ধরে দেখা যাচ্ছে না।
জি ভাই, জি জি
জি জি, আচ্ছা, ধন্যবাদ জানাই। তো ছাগলটা কম বয়সী এবং সুঠাম দেহের পাশাপাশি পার্সেন্ট ভালো আছে। হ্যাঁ, দরদাম কেমন কেসে ভাই এটা?
জি ভাইয়া। ভাই এটা 13,500, অনলি 13,500।
অনলি এই মানে ছাগল দেওয়া সম্ভব? <laughs> জি শুধু ভাই, কি এটা ব্ল্যাক ডায়মন্ড নাকি?
আজ দিব ভাই, বলছি না আজ দিব ভাইয়া। ভাইয়া এটা হলে বিটল ক্রস, আর এটা শিওর প্রেগনেন্ট।
জি,
হ্যাঁ, 100%।
100%। কদিন চলে?
1.5 মাসের মধ্যে বাচ্চা পাবে।
1.5 মাসের বাচ্চা পাবে?
কত দিনের মধ্যে হিসেব করার দরকার নাই, 1.5 মাসের মধ্যে বাচ্চা পাবে।
কদিন না নাকি? <laughs> আচ্ছা দর্শক, ছাগলটা কিন্তু পরিপূর্ণ ব্ল্যাক কালার, পাশাপাশি সুঠাম দেহের এবং পিওর কিন্তু একবার গাভিন রয়েছে। হ্যাঁ, 100% গ্যারান্টি হবে।
জি ভাই, জি জি
ভাই পাটা কি চাচ্ছিলেন?
ভাই, এটা তোতা পাটা দেওয়া আছে ভাই।
তো পারা আছে, ভিডিও পাথর নাই।
জি ভাই, বিটল পাটা অনেক দূর যাওয়া লাগে, ওই জন্য দিই নাই ভাই, বুঝলেন?
জি, তো হয়েছেন, আচ্ছা ধন্যবাদ জানাই।
ওই জন্য 100% তোতাপুরি পাটাতে দেওয়া আছে।
দেখেন উনি কিন্তু বিক্রয়ের জন্য বললে বলতে পারতো যে বিটল পাড়া দিছি, তা না, যে পাঠা দেওয়া আছে সেটা সঠিক বললো, ধন্যবাদ জানাই।
আর এটার ভিডিও আছে আমার কাছে, যে 100% তোতাপুরি পাটা দিচ্ছি সেটাই আমি বললাম, যেটা দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর একজন বলতে পারে যে ভাই ভিডিওটা দেন, সেক্ষেত্রে আমি ভিডিও দেখা দেবো ভাই, ওদিকে টেনশন নেই
জি ধন্যবাদ ধন্যবাদ। আর এই হাইট এবং লাইভের কেমন হতে পারে বর্তমানে?
ভাই। এটার লাইভ ওয়েট হবে মোটামুটি 45 কেজি।
45 কেজি, মাশাআল্লাহ, খুব সুন্দর, 32 প্লাস।
জি ভাই, আর হাইট হবে 32 প্লাস। জি ভাই,
ছাগলটা কিন্তু বিছানো, হ্যাঁ, মোটা শরীরের।
জি ভাই।
আর বাচ্চা কাচ্চা শিওর দিয়ে দিবে, অনেকে তো চাচ্ছেন যে শিওর গাভীর ছাগল নেবেন, এটা নিয়েন। দরদাম কেমন কি আছে ভাই?
ভাই এটার দাম নেব আমি 21,000, মাত্র 21, খালি মাত্র 21
কত লাগে ভাই? শিওর গাভীর ছাগল 21,000, মাত্র 21। বিকাশ খরচ কাজ দিবেন?
দিয়ে দেবো ভাই।
ঠিক আছে, ধন্যবাদ।
খেরো এক বস্তা দিয়ে দেবো, খেরো এক বস্তা দিয়ে দেবো ভাইয়া।
খেয়াল দিবেন? আচ্ছা ঠিক আছে। শহীদুল ভাই, এবার কি যায় ছাগল নিয়েছিলেন?
ভাই এটা একটা পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা।
জি ভাইয়া।
কি জাতের ভাই এটা?
ভাই এটা বিটলের সঙ্গে গুজরির ভাগ আছে ভাই, বুঝলেন?
বিটল এবং গুজরি মিক্সিং।
এই দেখেন।
গলা দুল আছে, দুল আছে, এবং কালারটা হচ্ছে বিটলের মতো।
জি ভাই, এই যে দুইটা দুল আছে। জি ভাই, নেসটা সব বিটল, বুঝলেন? এই দেখেন নেসটা অনেক বড়
জি জি জি, বিটলের যা বৈশিষ্ট্য সবগুলোর মধ্যে আছে, তারপর কিন্তু ক্রস, হ্যাঁ ক্রসে ক্রসই বলছেন, ধন্যবাদ জানাই। বয়স কেমন কি?
ভাই। এটার বয়স 5 মাস।
5 মাস বয়সী পাঠা বাচ্চা, মাশাআল্লাহ।
জি ভাই,
অনেকে চান কম বয়সী ক্রসের মধ্যে পাঠা নিতে, তারা কিন্তু নিতে পারবেন।
জি ভাইয়া।
দরদাম কেমন কি আসে ভাই?
ভাই এটার দাম নেবো আমি একদম, একদম হলো 18,000, 18,000।
বলেন, একদম বলেন। একদম 18,000। দরদাম করা দামে তো বিকাশ খরচ কেন যা লাগে ভাই ইনশাআল্লাহ দিয়ে দিবে। হ্যাঁ শহীদুল ভাই, এবার কিনে আসলেন
জি ভাই। ভাইয়া ভাই একটা পাটা ভাই, বুঝলেন? জি, এটা নিয়তিত তো।
পাঠা, কি জাতের ভাই? মেয়তি।
জি ভাই।
ধন্যবাদ জানাই, সঠিক জাত। হ্যাঁ, মেয়তি তোতা পাঠা। কম বয়সী না বেশি বয়সী ভাই?
ভাই এটা 4 দাঁত বয়স।
4 দাঁত।
জি ভাই।
তো রানী প্রদান করা যাবে,
হ্যাঁ, এটা রানিং বেট করছে ভাই।
বিট করা যাচ্ছে না?
জি ভাই।
ছাগল ভালো, হাইটের ভালো আছে। হাইট কেমন আছে ভাই?
ভাই এটা হাইট আছে 33 ইঞ্চি।
33 ইঞ্চি। ধরে রাখা মুশকিল ভাই, বুঝতে পারছি।
আমি কান ধরে রাখছি ভাই।
কান ধরেছে না?
জি ভাই।
লাইভ ওয়েট কেমন আসতে পারে?
ভাই লাইভ ওয়েট হবে 48-50।
48 থেকে 50।
জি ভাই।
মাসলা সুঠাম দেহে দর্শক, এবং রানী প্রদান করা যাচ্ছে। অনেকে চান যে মেয়তি তোতা পাঠা নিতে, তারা কিন্তু এই পাঠা নিয়ে প্রদান করতে পারবেন।
জি ভাইয়া।
দরদাম কেমন কি লাগে ভাই বলেন?
ভাই এটা ফিক্সড, ফিক্সড 36,000।
36,000।
জি ভাই, মাত্র 36,000 পাঠা।
36,000 পাঠা সম্ভব? দিয়ে দিবেন?
জি ভাই, সম্পূর্ণ দিয়ে দেবো ভাই।
বিকাশ খরচ কেমন করে দিবেন? সম্পূর্ণ দিবেন। পাঠা ভালো আছে। হ্যাঁ, যারা চাচ্ছেন যে মেয়তি তোতা পাঠা নেবেন তাকে নিতে পারেন, এটা ভালো আছে, ব্লাড লাইন ভালো। ভাই এবার কিনে এসলেন ভাই?
ভাইয়া। ভাইয়া এটা খামারে বেটার ভাই,
আমি তো মনে করছিলাম গন্ডার ভাই, যে ভাই আপনার তাড়া করছে। ওরে বাবার বাবা, এটা কি আপনার খামারে বিডার?
একা সম্ভব না ভাই, খামারে বেটার ভাই।
এটা কি জাতে ভাই?
ভাই এটা 100% তোতাপুরি, বেলচা তোতা।
তোতাপুরি। বেলচা, বেলচা দেখেন কিভাবে রাগী হয়ে আছে, ওরে বাবারে বাবা, গন্ডারের মতো শক্তি পারা মুশকিল ভাই।
জি ভাই, জি ভাই।
এটা কি কত বয়সী ভাই?
এটা ভাই আদাত ভাই।
আদাত।
জি ভাই।
ওরে ওরে বাবা, এখানে কি মারিছে দই বানাস, তারপরে কান ধরে আছে।
এটাকে প্রজনন করেন কেমন করে ভাই? তো সেই বদমাস।
ভাই এটা ওই দড়ি ওই ভাই বাতা থাকে, ছাগল দিলে পরে বিট করে ভাই।
জি, প্রজনন করে না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি বিক্রয়ের জন্য নাকি ভাই এটা খামারে বিডার?
ভাই এটা খামারে বিটার ভাই, বুঝলেন তো, কারো যদি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে নিলে আলোচনা সাপেক্ষে দিয়ে দিতে পারবো ভাই।
জি হ্যাঁ, কেউ যদি ক্রয় করতে চায় দেওয়া যাবে নাকি?
জি ভাই, জি জি, আলোচনা সাপেক্ষে দিয়ে দিতে পারবো ভাই।
হাইট কেমন আছে এটা?
ভাই এটা হাইট আছে মোটামুটি 37 ইঞ্চি, 36 থেকে 37 ইঞ্চি।
37 ইঞ্চি। লাইভ ওয়েটটা
লাইভ ওয়েট হবে ভাই 60-65 কেজি।
60-65। তবে রাগি দেখানো মুশকিল হচ্ছে, একটু ছাড়েন তো ভাই, মুখটা একটু ঘুরন দেখি, পার্সেন্ট দেখা দিই, দেখেন ধরে রাখে মুশকিল। পিওর ব্লাড লাইন, হ্যাঁ, একবারে টিয়ার মতো, টিয়া পাখির মতো মুখ বাঁকানো, খুবই সুন্দর।
আমি একটু হেঁটে যাই, হেঁটে গেলে আপনি ভালো করে দেখা দেন।
শয়ন তো, শয়ন দেখি কি করে আপনি মায়া দিই ভাই। ওরে বাবা, সেই রাগি গন্ডারের মতো একবারে। হ্যাঁ ভাই, কোনো দর্শক ভাই কিন্তু কিনতে চায়, দরদাম কেমন কি নেবেন?
ভাই এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সবাই দরদাম বলবেন না, পিওর ব্লাড লাইনে, হ্যাঁ খুবই রাগি,
জি ভাই, যে নেবে তাই যোগাযোগ করলে ভাই আলোচনা সাপেক্ষে।
দরদামটা হবে নাকি?
জি ভাই, জি জি
রানিং প্রজনন করা যাচ্ছে এবং কিন্তু প্রজননের জন্য 100-100। হ্যাঁ শুধু ভাই, তবে আজকে মনে হয় এই ছিল আপনার কালেকশন নাকি?
জি ভাই। ভাই আজকের মতন শেষ ভাই।
ইনশাল্লাহ। তো সবকিছু কিন্তু এ টু জেড আমরা যেহেতু বহুদিন পর ভাইয়ের খামার আসছি, সেখান থেকে নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখা দিয়েছি। যারা প্রবাসী রয়েছেন তারা নিতে পারবেন, দেশ যারা আছেন তারা নিতে পারবেন, কারণ একটাই সবকিছু নিট অ্যান্ড ক্লিন দেখাইছি,
আর যারা আসতে পারেন তারা খামার এসে দেখে শুনে নেবেন, এটাই ভালো হয় ভাই, বুঝলেন?
এটা সবচেয়ে ভালো হবে। জি আচ্ছা, তো শুধু ভাই ইনশাল্লাহ বিদায় চাচ্ছি, আগামীতে আবার দেখা হবে।
জি ভাই, জি জি জি,
সে বন্ধু ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।